হ্যালো আসসালামু আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজ আর একটি নতুন জমি সহ বা দোকান সহ একটা বাড়ি দেখাবো জমি এবং দোকান সহ এই বাড়িটি বিক্রি করা হবে যা কিনা অবস্থিত মিরের বাজার তালতিয়ার পুবাইল গাজীপুর বিয়াল্লিশ নং সিটি কর্পোরেশনে অবস্থিত মিরের বাজার পুবাইল তাল এলাকায় অবস্থিত দেখতে পাচ্ছেন এই যে বাড়িটি বাড়ির পাশে রয়েছে বারো ফিটার রাস্তা বিদ্যুৎ পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে আশেপাশে অসংখ্য মেল ফ্যাক্টরি কলকারখানা রয়েছে এখনই ভাড়া চলমান অবস্থা রয়েছে বারো হাজার টাকার মতো ভাড়া আসে এবং বাড়িটি দেড় কাটা জমির পরিমাণ দেড় কাঠা এবং বাড়িটিতে দুই ইউনিট দুইটি করে রুম একটি টয়লেট একটি রান্নাঘর এরকম চারটা রুম দুইটা টয়লেট দুইটা রান্নাঘর দুই ইউনিটের বাড়ি দেড় কাঠায় তিনতলা ফাউন্ডেশন একতলা কমপ্লিট একটি দোকান রয়েছে সামনে এবং আশেপাশে খুবই ঘনবসতি একটি এলাকা বিস্তারিত তথ্য আলাপ আলোচনার জন্য এবং যারা বাড়িটি ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বারটি এখনই যোগাযোগ করুন এই নাম্বারটিতে এখনই যোগাযোগ করুন এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগেই কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন ইনশাল্লাহ বিক্রি হয়ে যাচ্ছে যারা আমার নিয়মিত দর্শক রয়েছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে দ্রুত বিক্রি হয়ে যায় আমাদের চ্যানেলের প্রত্যেকটা বিজ্ঞাপন এসে যাই হোক থেকে জমি বাড়ি ফ্ল্যাট দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন ভালো একজন উকিল ভান্ডার দেখিয়ে নেবেন জমির সিএসএস এস সিটি জরিপ নকশা খাজনা খারিজ ভূমি অফিস রেস্ট অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন আপন ভিত্তিক যদি সম্পদ ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন স্বাভাবিক এখানে স্কুল কলেজ মাদ্রাসা এবং মিরের বাজার এবং পূর্বাচলের থেকে মিরার বাজার যে একটি পূর্বাচলের রোড রয়েছে লিং রোড এই লিং রোড থেকে দুটি প্লট পরেই এবার এটি অবস্থিত বারো ফিটের সুপ্রশস্ত রাস্তা বাড়িটির যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বিক্রি করা হবে প্যাগেজ মূল্য চল্লিশ লক্ষ টাকা তিনতলা ফাউন্ডেশন একতলা ফুল কমপ্লিট বাড়িটি চল্লিশ লক্ষ টাকায় দেড় কাটা জমি সহ একটি দোকান সহ বিক্রি হবে আশেপাশে বহু বাড়িঘর রয়েছে মেল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়াল এলাকা ভরপুর এবং যেহেতু সিটি কর্পোরেশন আয়তভুক্ত এলাকা সিটি কর্পোরেশনের সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং সিটি কর্পোরেশন সকল নাগরিক সুযোগ সুবিধা এখানে রয়েছে একদম পরিবারটি ফুল কমপ্লিট যারা শুধু ক্রয় করবেন নিজেরা থাকবেন ভাড়া দেবেন চল্লিশ লক্ষ টাকা প্যাকেজ মূল্য এবং যারা আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজা সেল করতে চান তারা শুধু বিজ্ঞাপনের জন্য এই নাম্বারে যোগাযোগ করবেন আমরা টেকন্যাপ থেকে তুলে বাংলা থেকে ভারত কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকা জেলা শহর গ্রামগঞ্জে বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি ইনশাআল্লাহ যাই হোক ভিডিওটা দেখবেন যারা নতুন সাবস্ক্রাইব করবেন আর অসংখ্য পরিমাণের বিজ্ঞাপন আমাদের কালেকশনে রয়েছে ঘরে বসে থেকে আপনি আপনার বাজেট অনুযায়ী কম প্রাইসে দোকান জমি বাড়ির ফ্ল্যাটের সন্ধান পেয়ে যাবেন চ্যানেলে সাথে থাকবেন ভিডিওগুলি দেখে বেশি বেশি করে শেয়ার করবেন যত বেশি শেয়ার করবেন তত নতুন নতুন ভিডিও আপলোড করতে আমরা উৎসাহিত হব এবং প্রত্যেকটা না বিজ্ঞাপনে আমরা মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি দিয়ে দেওয়ার চেষ্টা করে থাকি এবং দিয়ে থাকি ইনশাল্লাহ আপনার সম্পদ আপনি ক্রয় করবেন দেখে শুনে বুঝে ক্রয় করবেন যেখান থেকে ক্রয় করবেন নিজ দায়িত্বে ক্রয় করবেন জমির কাগজে কথা বলে আল্লাহ হাফেজ